আমাদের দেশের কি বর্তমান অবস্থাটা নির্বাচন সংস্থা আমরা সংস্কার চাই আমরা নির্বাচন হতে কোন সংস্কার চাই যে দেশের মানুষের জন্য প্রয়োজন অর্থ প্রয়োজনীয় সংস্কার যেটা আরো বিপদ ডেকে আনবে এমন সংস্কার আমাদের প্রয়োজন নাই যেটা বিপদ ডেকে আনবে এখন এখন সরকার বলতে একটা সরকার আছে নড়ে আমরা কথা বলি তো আবার কত মুখী কত কথা হবে কিন্তু আমি তো কথা বলি সমাজ দিতে না ভাই আমরা খেয়াল করলাম এক ভাই বলল আমাদের যে ন্যাশনাল এনসিপি এনসিপির এক ভাই ভাই তো না ছিলেন

হাজার আওতায় আনতে কারণ তারা সত্তর বছর আওয়ামী লীগকে সাহায্য করেছে এরা কেউ বিচারের বাইরে যেতে পারবে না আর একটা কথা ইদানিং একটা গ্রুপ চালু করছে খুব চালু আমি যারা নাকি ফেসবুক আপনারা দেখেন এবং এখন কাজ করেন তাদের বলছি এখানে প্রতিবাদ করবেন তারা করার চেষ্টা করছি কি জানেন বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছে আরে ভাই কি কমু আমার আর ভালো লাগে না আরে ভাই সপ্তাহ বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছি পরিবার পরিজন সহ অশান্তিতে রয়েছি অসুস্থ হয়ে পড়েছি অকালে বৃদ্ধ হয়ে গেছি অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে বিএনপির এই আওয়ামী লীগের অত্যাচারে বরং আমি বলতে চাই

আমার অনেক ভাই বলেন আমাদের অনেক সন্তানরা বলেন